কাঁঠালের পাতায় যদি বাসায় এত সুন্দর পাপড় বানাতে পারেন তাহলে আর বাইরে থেকে পাপড় কিনা খাওয়া লাগবে না। দেখুন কত সুন্দর পাপড় হয়েছে। পাপড়টা খেতে তো খুবই ভালো লাগে আর কতটা ক্রিস্পি আপনারা দেখে নিন। একদম হাত দিয়ে চাপ দিলেই পাপড়টা একদম ভেঙে যায়। খেতে তো খুবই দারুণ। এটা বাড়িতে আপনারা চালের গুঁড়ো দিয়ে এত সুন্দর পাপড় বানাতে পারবেন, তাও আবার কোনো রকম ফুড কালার ছাড়াই কালারিং পাপড়। এই রেসিপিটা আপনারা পুরোটা দেখুন আর আমার ভিডিওটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটাকে। আর যারা ফেসবুক পেজের দিকে দেখছেন অবশ্যই আমার পেজটাকে আপনারা ফলো করবেন। তো তার জন্য লাগবে এখানে আতপ চাল। দেখুন, তো আমি আতপ চালটা আমি চার পাঁচ ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর আমি এগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে একটা ব্লেন্ডারে এই চালটা আমি ব্লেন্ড করে নিব। সবগুলো চাল আমি পানির থেকে উঠিয়ে ব্লেন্ডারে দিয়ে দিলাম। এরপর আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে তারপর একটু পানি দিয়ে দিলাম। দিয়ে আমি ব্লেন্ডারটা আটকে আমি একটু ব্লেন্ড করে নিলাম। এটা এটা একদম স্মুথ একটা ব্যাটার বানিয়ে নিছি। তো এই ব্যাটারটা আমি ভালো করে সেলে নিব, কারণ এটার মধ্যে অনেকটা লাঞ্চ থাকতে পারে। সেটা আমি সেলে একদম এটা একটা মিহি স্মুথ একটা ব্যাটার বানিয়ে নিব। তো এরকম করে আমি এটা সেলে নিলাম। আপনারা অবশ্যই এটা সেলে নেবেন, সেলে না নিলে এই ব্যাটারটা কিন্তু পাতায় লাগালে পাতার পিঠাটা আপনারা রোদে দিলে কিন্তু এই পিঠাটা ফেটে যেতে পারে, তার জন্য অবশ্যই এটা সেলে নেবেন। তো এরপর আমি এখানে কাঁঠালের পাতা নিয়ে নিছি। আপনারা যে কোনো পাতা দিয়ে বানাতে পারবেন, আমের পাতা বা অন্য ধরনের পাতা দিয়ে বানাতে পারবেন এই পিঠাটা। তো এখানে কাঁঠালের পাতাটা নিয়ে নিছি আমি। কাঁঠালের পাতাটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটু শুকিয়ে নিছি। তো এখানে দেখতে পাচ্ছেন একটা বড় সাইজের কাঁঠালের পাতা আর বাকি কয়েকটা ছোটো ছোটো কাঁঠালের পাতা নিছি আমি। তো এই পাতার মধ্যে আমি এভাবে ব্যাটারটা লাগিয়ে দিব। চামিচ দিয়ে অল্প অল্প করে আমি এভাবে ব্যাটারটা লাগিয়ে দিছি। তো আপনারা এবার অবশ্যই এইভাবে চামিচ দিয়ে লাগাবেন। তো এভাবে করে একটা চামিচ দিয়ে এইভাবে করে আমি লাগিয়ে নিলাম। তো এটা লাগানো কিন্তু খুবই সহজ, এভাবে করে এটা বানানো খুবই সহজ। এটা অল্প সময় আপনারা এই পাঁপড়টা বানাতে পারবেন। তো একটা পাতা আমার লাগানো হয়ে গেছে, আমি আরও বাকি পাতা এভাবে লাগিয়ে নিব। দেখুন আপনারা এইভাবে প্লেটে পাতা রেখে তারপর চামিচ দিয়ে এরকম করে ব্যাটার উঠিয়ে আপনারা এরকম করে পাতলা করে এভাবেও লাগিয়ে দিতে পারবেন। তো এভাবে করে এটা অবশ্যই পাতলা করে দিবেন, তা না হলে আপনার পাঁপড়টা পাতলা না হলে ভালো হবে না। তো অল্প পাতলা করে বানাবেন এটা। তারপর আমি এখানে রাইস কুকারে পানি বসিয়ে দিয়েছিলাম। পানিটা যখন বলক এসে গেছে তখন এই এই পাতাগুলো আমি দিয়ে দিছি। এই পাতাগুলো ভাপিয়ে নিতে মাত্র তিরিশের দিকে চল্লিশ সেকেন্ড সময় লাগে। তো তারপরে আমি এটা উঠিয়ে নিলাম। দেখুন এরকম করে আপনারা অবশ্যই উঠিয়ে নেবেন। এরকম উঠিয়ে নিয়ে আমি আরও বাকি কয়েকটা ওই সেম প্রসেসে ভাপিয়ে নিব। দেখুন তো একটা কাঁঠালের পাতা দেখুন অনেকটাই বড় ছিল, সেটাও আমি দিয়ে দিছি। তো এভাবে আমি সেম প্রসেসে বাকি সাদা কয়েকটা ভেজে নিলাম। তারপর আমি কি করলাম, বাকি যেটুকু ছিল সেটুকুর মধ্যে আমি একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আমার কাছে কোনো ফুড কালার ছিল না, তাই আমি একটু হলুদের গুঁড়া দিয়ে এটা কালার করে নিলাম। এরকম করে আবারও এটা এরকম করে লাগিয়ে নিলাম।
তো এভাবে লাগালে কিন্তু বেশি ভালো হয়। তো লাগিয়ে আমি সবকটা এভাবে ভাপিয়ে নিছি, তারপরে এটা উঠিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন সাথে সাথে কীরকম সুন্দরভাবে উঠে যায়। দেখুন একদম এটা উঠাতে কোনো রকমই একদম একটুকাও আপনার কোনো রকম ভেজাল হবে না। একদম দেখুন টান দিলে এটা খুব সুন্দরভাবে উঠে যাবো। এই পাতায় কিন্তু কোনো রকম তেলও ব্রাশ করা হয় নাই, তারপরেও কিন্তু খুব সুন্দরভাবে এটা উঠে যাবে। দেখুন একদমই খুব সহজে এটা আপনারা এভাবে টান দিলেই উঠিয়ে নিতে পারবেন। তো সবগুলো পাপড় আমার বানানো শেষ। এখন আমি এগুলো একটা চালনিতে নিয়ে নিব। এভাবে চালনিতে আমি ছড়িয়ে রেখে দিব, আপনারা ফ্যানের তলায় রাখতে পারবেন বা রোদেও শুকিয়ে নিতে পারবেন। আমি কিন্তু এগুলো রোদে শুকিয়ে নিছি একদিন। তো দেখুন শুকিয়ে গেছে, এখন আমি এগুলো ভেজে নেব। তো দেখুন তেলে দেওয়ার সাথে সাথে কীরকম করে এটা একদম ফুলে উঠছে। এটা একদম খুবই ক্রিস্পি হয় ভাজার পর, আর খেতে তো খুবই ভালো লাগে, বাচ্চারা তো খুবই পছন্দ করে এই পাঁপড়গুলো। তো এই পাঁপড় আপনারা বাড়িতে খুব হেলদি ধরনের বাচ্চাদেরকে বানিয়ে খাওয়াতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। তো এরকম করে আমি সবগুলো পাঁপড় ভেজে নিলাম। তো আমার ভাজা শেষ পাঁপড়গুলো আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি সবগুলো। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম হাত দিয়ে চাপ দিলে কিন্তু এই পাঁপড়গুলো একদম ক্রিস্পি হয়ে এটা ভেঙে যায় আর খুবই এটা খেতে ভালো লাগে। তো এরকম পাঁপড়ের রেসিপি আপনারা আরও দেখতে পারবেন। আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। আল্লাহ হাফিজ।